সবাইকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা। ২০২৪ আমাদের বাঙালি জাতির জন্যে একটি বিশেষ তাৎপর্যময় বছর। এই বছরের শুরুতেই ৭ই জানুয়ারি নির্বাচন। এই নির্বাচনের উপর নির্ভর করছে বাংলাদেশের যে অগ্রযাত্রা, সেই অগ্রযাত্রা চলমান থাকবে নাকি থেমে যাবে। ২০০৮ সন থেকে আজ পর্যন্ত এই একটি অনুন্নত রাষ্ট্র একটি উন্নয়নশীল রাষ্ট্রে রূপান্তরিত হয়েছে। জননেত্রী শেখ হাসিনার ভিশন 2021 সফল হয়েছে। জননেত্রী শেখ হাসিনা ঘোষণা দিয়েছেন রূপকল্প ২০৪১। এই ২০৪১-এর রূপকল্পকে বাস্তবায়নের জন্যে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে এই দেশের জনগণের মতামত। আমরা দেশের জনগণের প্রতি আস্থাশীল এবং বিশ্বাসী। আমরা আশা করি জনগণ ২০২৪-এর এই প্রথম প্রহরেই আবারও আমাদের স্বাধীনতার প্রতীক, আমাদের মর্যাদার প্রতীক নৌকার পক্ষে অবস্থান নেবে এবং ২০২৪-এ আমাদের এই প্রিয় মাতৃভূমি স্মার্ট বাংলাদেশ রূপান্তরের দিকে যাত্রা করবে। সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বাংলাদেশ আওয়ামী লীগ ফুলবাড়ী উপজেলা শাখার পক্ষ থেকে নববর্ষের শুভেচ্ছা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।